হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে গরমের আমাদের খুব অতি প্রিয় একটা ফুল গাছ, সেটা হচ্ছে বেলি ফুল গাছ। তো বেলি ফুল গাছ এত পরিমাণে আমাদের ফুল দেয় যে সারা মানে 3-4 মাস ধরে আমাদের কাছে বেলি গাছে কী হয়, ফুল ফুটতে থাকে, এমনকি 5-6 মাস ধরেও হয়। আর এত সুন্দর গন্ধ হয়, তাই আমরা কি করি, এই গাছটাকে খুব ভালোভাবে পরিচর্যা করতে থাকি। তো পরিচর্যাটা করতে হবে আপনাদের এই ফেব্রুয়ারি মাসে। দেখুন এখন ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, আর এখন থেকেই কিন্তু আপনাকে প্রচুর প্রচুর ফুল পেতে হলে পরিচর্যা করতে হবে। তো তার আগে আমি দেখে নিই, এখন কিন্তু রিপোর্টিংও আপনারা করে নেবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি রিপোর্টিং করেছি এই বেলি গাছের, সেটা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা এমনি একটা ব্যাগের মানে প্লাস্টিকের ব্যাগের মধ্যে রেখেছি। তো আপনারা ভাবছেন যে এই প্লাস্টিকের কেন রাখা আছে, হয়তো ভাবছেন নার্সারি থেকে এনেছি, কিন্তু এটা নয়, নার্সারি থেকে আনিনি। যেহেতু শীতকালে আমরা অনেক শীতকালের গাছ লাগিয়েছি, তো তাই জন্য আমরা কি করেছিলাম, এরকম বড় বড় প্লাস্টিক আমরা নার্সারি থেকে এনে বড় বড় গাছ কিন্তু বসিয়ে রেখেছিলাম। তাতে কী হয়েছে দেখুন, গাছের কিন্তু কোনো ক্ষতি হয়নি, গাছ কিন্তু ভালোই রয়েছে এবং নতুন কিন্তু গ্রোথ নেওয়াও শুরু করেছে। আর আপনারা এটা ধরে নেবেন যে আপনারা একটা টবের মধ্যেই এই গাছটাকে রেখে দিই, মানে আমি একটা ভাববেন যে একটা টবের মধ্যেই গাছটা রাখা আছে। এবার আমি কি করব, এই টবটা থেকে নিয়ে আমি অন্য একটি টবে শিফট করব। যেহেতু গাছগুলো অনেকটা পরিমাণ বড়, তাই বড় টব আমার লাগবে, তাই জন্য বড় টবে আমি এটাকে বসাবো। তার আগে আমি দেখুন কি করছি, কি মাটি রেডি করেছি। প্রথমে দেখুন একদম শুকনো মাটি নিয়েছি, আর মাটির মধ্যে আমাদের এটা অনেক দিন ধরে মাটিটা রাখা আছে, তো মাটিটার মধ্যে হয়তো একটু কিছু কিছু ওই মানে ঢেলার মতো রয়েছে, ওগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি।
আর এই সময় আপনারা অবশ্য করে রিপোর্টিং করবেন এবং রিপোর্টিং করার পরে গাছের ডাল যদি খুব লম্বা হয়ে থাকে তখন কী হবে, আপনারা ওটা কেটে ফেলবেন, কেটে কেটে তারপরে রেডি করে রাখুন। কিন্তু এর থেকে আর বেশি কিছু দিতে হবে না, আর আমি যে সারটা দিচ্ছি সেটা দিন, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। এরপরে দেখুন আমি বালির মধ্যে কি মাটির মধ্যে আমি কিন্তু বালি মেশালাম। বালি মেশানোর পর দেখুন কতটা পরিমাণে আমি গোবর সার দিচ্ছি। যতটা পরিমাণ মাটি দিয়েছি তার হাফ আমি কিন্তু গোবর সার দিচ্ছি, আর বালি তার হাফ, মানে গোবর সারের অর্ধেক দিচ্ছি বালি। এইভাবে আপনারা মিক্সিং করুন মাটিটাকে। আর আমাদের এখানে বলেই দিয়েছি আমাদের মাটির মধ্যে বালির ভাগটা থাকে, তাই জন্য খুব বেশি বালি আমাদের মেশাতে হয় না। আপনারা আমার অনেক গাছই দেখেছেন যে আমাদের মাটিগুলো কতটাই ঝুরঝুরে থাকে, যেহেতু একটু বালি মেশানো থাকে তাই জন্য। আর তারপরে আমরা অল্প একটু বালি মেশাই। এবার দেখুন এর প্যাকেটটার থেকে আমি কি করব, এই গাছটাকে বার করব। একটুখানি পেছন দিক থেকে টানলেই এটা কিন্তু বেরিয়ে আসবে, আর বেশি নাড়াচাড়া করতে হবে না। এই দেখুন কতটা সুন্দর করে বেরিয়ে এলো, কোনো গাছের শিকড়ে কোনো আঘাত লাগেনি, কিচ্ছু হয়নি, মাটিটাও ছেড়ে যায়নি। তবে আমরা যখন রিপোর্টিং করি তখন কি করি কি মাটি কিন্তু কিছুটা ছাড়িয়ে নিই। তা আমিও এখানে তাই করব। প্রথমে একটা দেখুন কত বড় আমি একটা টব নিয়েছি, 10 ইঞ্চির আমি একটা টব নিয়েছি। আর তারপরে আমি একটা কি দিয়েছি, টব, ভাঙা টবের টুকরো দিয়ে দিলাম নিচটাতে। এবারে আমি যেটা দিচ্ছি, এই দেখুন মাটিটার যেই মিক্সিং করেছি সেই মাটিটা আমি এখানে বসাচ্ছি, কিছুটা দিলাম যতটা লাগবে। এবার আমি কি করব, এই যে গাছের মাটিটা আমি কিছুটা ছাড়িয়ে নেব। আর গাছের যে দেখুন কত বড় বড় ডাল রয়েছে, এই ব্রাঞ্চগুলো দেখেই বুঝতে পারছেন যে এই গাছটা কিন্তু আমার পুরনো গাছ, প্রায় 3 বছর হবে এই গাছটা। তো এটা কখনোই আমি নার্সারি থেকে এখনই কিনে আনিনি, তাই এটা আমার পুরনো গাছ। আমি যেহেতু আমার টবটা দরকার ছিল আমি তাই জন্য টবটা ছাড়িয়ে আমি ওই প্যাকেটে রেখেছিলাম। আবার আমি প্যাকেট থেকে নিয়ে এবার টবে বসাচ্ছি। যখন যার সময় পরিচর্যা করতে হয় আমি তখন সেভাবে আমি কি করি, শিফট করি, টব থেকে প্যাকেট, প্যাকেট থেকে আবার টবে, এভাবে করি। তো আপনাদের কাছে যদি অনেক বেশি পরিমাণে টব থাকে তখন আপনারা টবেই রেখে দেবেন, ওটাকে প্লাস্টিকে নিশ্চয়ই কেউ রাখেননি। তো এভাবে আপনারা কি করুন, রিপোর্টিং করুন। একটা টবটা যেই টবে ছিল সেই টব থেকে বার করে মাটিটাকে আপনারা নতুন দিন। তবে কিন্তু এই সময় মাটি যদি নতুন দিয়ে গাছটাকে বসান তবে কিন্তু বেলি গাছে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। আমি প্রত্যেক মাসে আপনাদের বেলি গাছের পরিচর্যা দেখাবো, আর কিভাবে আমি কি করছি, কতটা পরিমাণ ব্রাঞ্চ কাটছি, আমি সব দেখাতে থাকবো। এভাবে আমি কিন্তু রিপোর্টিং করেছি।
আর এই আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম, আমার কাছে তো আরও বেলি গাছ আছে, তো আমি সেগুলো তো প্রত্যেকটা দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বাদবাকি আর জিনিসগুলো আমি দেখাতে পারবো না, তাই এই একটা টবই আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন, আপনারা যদি এখন বেলি গাছকে ভালো করে লক্ষ্য করেন তবে দেখবেন বেলি গাছ কিন্তু নতুন গ্রোথ নেওয়া শুরু করেছে। মানে ছোট ছোট দেখবেন আপনাদের একটু একটু করে ব্রাঞ্চও বেরোবে, আর তার ব্রাঞ্চের মধ্যে থেকে ছোট ছোট যেমন নোট বেরোয় না, গোলাপ গাছে বেরোয় যেরকম, ওরকম বেরোতে থাকবে। তখনই ভাববেন আপনাদের গাছ কিন্তু এবার কি হচ্ছে, অ্যাক্টিভ হচ্ছে। ওইটা মাথায় রেখে এবার কী করে পরিচর্যা আপনাদেরকে করতেই হবে। দেখতে পাচ্ছেন ছোট ছোট কত বেরোচ্ছে, এগুলো কিন্তু এখান থেকে আবার পাতা হবে। তাই এখন কি হবে, আপনাকে সার দিতে হবে। দুটো গাছকে আমি দেখিয়ে দিচ্ছি এরকমভাবে, এরকম প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে বেরোচ্ছে। আর একটা কথা বলছি, বেলি গাছ কিন্তু অনেক সময় লতানো হয়, মানে একটু লম্বাটে টাইপের হয়ে যায়, তো ওই সময়টাতে কিন্তু আপনারা এখন ব্রাঞ্চ কাটতে শুরু করুন। একটা লেবেলে কিন্তু ব্রাঞ্চ কাটুন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আমিও কিন্তু ব্রাঞ্চগুলো সব কেটেছি, প্রত্যেকটা ব্রাঞ্চ কাটা আমার, এই দেখুন। আর এই দেখুন ব্রাঞ্চের সামনে থেকে আবার ছোট ছোট বেরোচ্ছে। আর যদি না কাটেন কিন্তু ওটা লম্বা হবে, বেশি ফুল পাবেন না। যত ব্রাঞ্চ এখন কাটতে থাকবেন তত ঝাড় হবে, আর তত বেশি পরিমাণে কি হবে, কুড়ি আসবে। এই গাছগুলো যখন আমরা প্রথম লাগিয়েছিলাম তখন তো একটা করে সিঙ্গেল ডাল ছিল, এখন দেখুন কতগুলো করে করে ডাল হয়ে গেছে। কারণ আমরা এগুলো অনবরত কী হচ্ছে, প্রুনিং, হার্ড প্রুনিং করেছি, কখনো এমনি পিঞ্চিং করেছি, এই জন্য এত ঝাড় হয়েছে। এবার আরেকটা যে টব আছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মাটিটা, এইটাও আমি কিছুদিন আগে রিপোর্টিং করেছি। কি করে বুঝবেন, দেখুন সাইডের মাটিটা এখনও সেট হয়নি, যেহেতু এখনও এর ভাগটা দেখা যাচ্ছে, এটাতেই বুঝবেন যে এটা আমি কিন্তু নতুন রিপোর্টিং করেছি। তাই ওটা আমি ভিডিওতে দেখাইনি, এটা আমি দেখিয়ে দিলাম আপনাদের কিভাবে করেছি, একইভাবে কিন্তু করেছি। এবার কি করব যে এই যে এইটা যেহেতু আমি কিছুদিন আগে আমি রিপোর্টিং করেছি, তাই জন্য কী হবে, এই টবটাতে আমি আজকে আবার একটু গোবর সার দিয়ে দেবো। আর গোবর সারটা কিন্তু আপনারা দিতে থাকুন এখন। আর বেলি গাছে কিন্তু কোনো কেমিক্যাল সার দেওয়ার কোনো দরকার হয় না। বেলি গাছ আর জবা গাছে যতটা পারবেন আপনারা যদি ন্যাচারাল সার দেন তবে কিন্তু বেশি পরিমাণে ফুল আর কুড়ি পাবেন। আমিও তাই করি, গোবর সার দিয়ে দেবো, সাথে আমি আরেকটা সার দেবো, সেটা অবশ্য করেই দেখুন, ভিডিওটা স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন। শুধু গোবর সার আমি দিচ্ছি না, আরেকটা সাথে সার দেবো, সেটাও কিন্তু একদম ন্যাচারাল। আর কতটা পরিমাণ একটা বড় টবের জন্য আমি কতটা পরিমাণ গোবর সার দিচ্ছি সেটাও আপনারা দেখে নিন। আর এটা অনেক পুরনো গোবর সার, এইটাতে আমি একদম এক বছরের গোবর সার, এগুলো আমরা শুকিয়ে রেখে দিয়েছি, সেই সারগুলো আমরা দিচ্ছি।
এটাতে কী হবে, খুব বেশি তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোবে আর পাতা বেরোবে। আর এবার যে পাতাগুলো বেরোবে সেগুলো কিন্তু সব সবুজ সবুজ হতে থাকবে। আগের পাতাগুলো দেখুন কতটাই একটুখানি আলাদা ছিল, একটু লাল হলুদ টাইপের, এখন আবার সবুজ বেরোবে। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে চা পাতা। এটা কিন্তু আমি কোনো ব্যবহার করা চা পাতা দিইনি, এটা একদম নতুন যে কেনার পর যে চা পাতাটা থাকে আমি সেটাই দিচ্ছি। তো দুটো টবের মধ্যে আমি প্রায় 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু গোবর সার আমি অনেকটা করে দিলাম, তাই জন্য চা পাতা 1 চামচ করে দিয়ে দিন। আপনারা 15 দিনের পরেই এর রেজাল্টটা পেয়ে যাবেন। দেখুন শীতের গাছ তো আমাদের আছে, সাথে কিন্তু গরমের গাছগুলোকে এখন থেকে পরিচর্যা করতে হবে, যেগুলো আমাদের পার্মানেন্ট গরমের গাছ। তারপরে আমি কি করছি, জল দিয়ে দিচ্ছি। জলটা তো অবশ্য করেই দেবো। আর বেলি গাছে কিন্তু রোজই জল দেবেন, আর যাতে মাটিটা একটু ভেজা ভেজা থাকে, শুকিয়ে না যায়। তো আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমি তো বললামই, আমি প্রত্যেকটা বেলি গাছের আমি আপডেট আপনাদের দেবো, মানে কি কি করছি, যখনই কোনো নতুন সার দেবো আমি আপনাদের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। আর দেখুন সাথে সাথে কিন্তু কিভাবে জলটা বেরিয়ে গেল, এটাতেই বুঝতে পারছেন যে গাছের মাটিটা আমি কত ভালো রেডি করেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye, take care.